প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। আজকের এই ভিডিওটি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওতে আমি তোমাদের জন্য তোমাদের তৃতীয় পার্বিক মূল্যায়ন অর্থাৎ ফাইনাল পরীক্ষায় বাংলা টেক্সট বই থেকে যে সকল অধ্যায় পরীক্ষা হবে তার যে অনুশীলনীর প্রশ্নগুলি আছে, অর্থাৎ অনুশীলনীর প্রশ্নগুলি থেকে যে যে দাগগুলি তোমরা পরীক্ষার জন্য পড়ে যাবে আর যে যে দাগগুলি তোমাদের পড়ার কোনো প্রয়োজন নেই তার বিস্তারিত বর্ণনা এই ভিডিওতে থাকবে। তাই ভিডিওটি অতি অবশ্যই শেষ পর্যন্ত দেখো। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। প্রথমে দেখে নাও সিলেবাস। তোমাদের পরীক্ষা হবে ভানু সিংয়ের পত্রাবলী থেকে বইটই পর্যন্ত এবং মাকু পরীক্ষা হবে তোমাদের ষষ্ঠ অধ্যায় থেকে একাদশ অধ্যায় পর্যন্ত। ইতিমধ্যে তোমাদের মাকু সাজেশন আমাদের চ্যানেলে আপলোড হয়ে গেছে, তাই অতি অবশ্যই তোমরা যদি ভিডিওটি না দেখে থাকো ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, ভিডিওটি দেখে নিও। তৃতীয় পার্বিক মূল্যায়নে তোমাদের নাম্বার কাঠামো বা প্রশ্ন কাঠামো কেমন হবে দেখে নাও। তোমাদের গদ্য থেকে 3 নাম্বারের এমসিকিউ থাকবে, 3টি এমসিকিউ থাকবে, এসএকিউ থাকবে 3টি, 2 নাম্বারে 2টি প্রশ্ন থাকবে, 5 নাম্বারে 2টি প্রশ্ন থাকবে। কবিতা থেকেও একই রকম, ব্যাকরণ থেকে তোমাদের থাকবে 5টি এমসিকিউ, 5টি এসএকিউ। সহায়ক পাঠ অর্থাৎ মাকু বই থেকে তোমাদের থাকবে দুটো এসএকিউ প্রশ্ন, একটা 3 নম্বরের প্রশ্ন, একটা 5 নম্বরের প্রশ্ন। এছাড়া তোমাদের নির্মিতি থেকে থাকবে 6 + 4 অর্থাৎ 10 নাম্বার। এই হলো তোমাদের 70 নম্বরের পরীক্ষায় নাম্বার কাঠামো। চলে আসো সাজেশানে। প্রথমে তোমাদের ভানু সিংয়ের পত্রাবলী একেবারে প্রথম অধ্যায়, এখান থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, এখান থেকে অনুশীলনীতে যে যে দাগ নাম্বারগুলি পড়বে আমি দাগ দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই নিজেদের বইতে দাগ দিয়ে নিও। 1 নাম্বার দাগটা তোমরা পড়বে। 2 নাম্বার দাগে তোমরা যে প্রশ্নগুলি পড়বে দেখে নাও। প্রথম প্রশ্নটা তোমরা পড়বে, কলকাতা শহরটা আমি মোটেই পছন্দ করি নে, কবির এই অপছন্দের কারণ কি। এছাড়া তোমরা পড়বে 2-এর 4 নাম্বার দাগটা, শান্তিনিকেতনের মাঠে যখন বৃষ্টি নামে তখন কবির কেমন অনুভূতি হয়। পরবর্তী যে দাগটা তোমরা অতি অবশ্যই পড়বে 3 নাম্বার দাগটা খুব গুরুত্বপূর্ণ, এখান থেকে দু একটা প্রশ্ন পরীক্ষায় দিতে পারে। চলে আসো নেক্সট পেজে। 5 নাম্বার দাগটা তোমাদের পড়তে হবে, এখান থেকে 5 নাম্বার দাগের পরে তোমরা পড়বে 6 নাম্বার দাগ, 7 নাম্বার দাগ পড়বে এখান থেকে, 8 নাম্বার দাগও তোমাদের পড়তে হবে। এছাড়া 9 নাম্বার দাগ থেকে 16 নাম্বার দাগ পর্যন্ত এই প্রশ্নগুলিও তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। ব্যাস, এই দাগগুলো পড়লেই হবে। চলে আসো নেক্সট, নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের একটি গান, মিল করে পড়তে হয়, শুধু একবার রিডিং পড়ে রাখলেই হবে। নেক্সট চলে আসো ভারত তীর্থ, খুব গুরুত্বপূর্ণ কবিতা, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ভারত তীর্থ কবিতাটা অবশ্যই খুব ভালো করে পড়তে হবে তোমাদের। ভারত তীর্থ কবিতা থেকে তোমরা যে যে দাগ নাম্বারগুলো অবশ্যই পড়বে পরীক্ষার জন্য। প্রথম প্রশ্নটা, কবিতায় ভারত ভূমিকে পুণ্যতীর্থ বলা হয়েছে কেন? দ্বিতীয় প্রশ্ন অর্থাৎ 2 নাম্বার দাগটা পড়বে, মহামানবের সাগর তীরে বলতে কবি কি বুঝিয়েছেন? 3 নাম্বার দাগটা পড়বে, ভারতের প্রাকৃতিক বৈচিত্র্য কিভাবে ধরা পড়েছে। 4 নম্বর দাগটা তোমরা পড়বে ভারতবর্ষকে পদাতন করতে কোন কোন বিদেশি শক্তি অতীতে এসেছিল। এরপরে তোমরা যে দাগটা পড়বে সেটি হলো 7 নাম্বার দাগ। 7 নাম্বার দাগটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, হে রুদ্রবীণা বাজো বাজো বাজো, রুদ্রবীণা কি কবিতার বেজে ওঠার প্রত্যাশী কেন। তারপরে চলে আসো তোমরা পড়বে 10 নম্বর দাগ। 10 নম্বর দাগে যে প্রশ্নটা আছে এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, মার অভিষেকে এসো তারা, এই প্রশ্নটা খুব ভালো করে তৈরি করে রাখবে। এরপরে টিকা লিখতে দিতে পারে, এখান থেকে তোমরা পড়ে রাখবে ওঙ্কার ধ্বনি আর দ্রাবিড় আর ইংরাজ, এই তিনটে টিকা পড়লেই হবে। চলে আসো নেক্সট পেজে। নেক্সট পেজে চলে আসো, দেখে নাও এখানে তোমরা পড়বে 15 নম্বর দাগ, এখান থেকে সবগুলো তোমাদেরকে পড়ে যেতে হবে প্রতি শব্দ। তারপরে চলে আসো 18 নম্বর দাগ। 18 নম্বর দাগটায় সবগুলো তোমাদের পড়ে যেতে হবে। 19 নম্বর দাগেও সব পড়ে যেতে হবে, 20 নম্বর দাগেও সব প্রশ্নের উত্তর তোমাদের করে যেতে হবে। চলে আসো নেক্সট অধ্যায়ে। নেক্সট অধ্যায় অর্থাৎ স্বাধীনতা সংগ্রামের নারী। এখানে তোমরা দুজন নারীর কথা পাবে, নলিবানা দেবী আর দুকড়িবালা দেবী, কমলা দাশগুপ্তর লেখা। এর অধ্যায় থেকে যে প্রশ্নগুলি পড়বে, অর্থাৎ এর অনুশীলনী থেকে যে প্রশ্নগুলি পড়বে তোমরা দেখে নাও। প্রথম দাগ অর্থাৎ 1 নম্বর দাগের এমসিকিউ প্রশ্নগুলি অবশ্যই পড়ে যাবে, এখান থেকে প্রশ্ন তোমাদের থাকতে পারে। তারপরে তোমরা পড়বে দুইয়ের দাগের থেকে তোমরা এখান থেকে পড়বে যে প্রশ্নটি সর্বপ্রথম পড়বে 2-এর 2, অর্থাৎ এদের সকলের মাথায় অনেক টাকার হুলিয়া। তারপরে পড়বে হলো 2-এর 7 নাম্বার প্রশ্ন, এবার আমাকে দলে নিয়ে নাও, কে কাকে অনুরোধ জানিয়েছেন। তারপরে পড়বে 8 নাম্বার প্রশ্নটা, পুলিশ কোন অভিযোগে দুকড়িবালা দেবীকে গ্রেপ্তার করেন, বিচারে তার কি শাস্তি হয়। চলে আসো নেক্সট অর্থাৎ পরবর্তী পেজ। পরবর্তী পেজে তোমরা 3 নাম্বারের যে 3.1 আছে, স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণকারী স্বনামধর্ম ধন্য খ্যাতনামা বিপ্লবীদের তুলনায় নলিবানা দেবী ও দুকড়িবালা দেবীর অবদান সামান্য নয়, এ বিষয়ে তোমার মতামত জানাও। এই প্রশ্নটি অনেক স্কুলে দেয়। চলে আসো নেক্সট যে দাগটা তোমরা পড়বে 6 নাম্বার দাগ পড়বে, খুব গুরুত্বপূর্ণ কিন্তু 6 নাম্বার দাগটা। 6 নাম্বার দাগটা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। 7 নাম্বার দাগও তোমাদের পড়তে হবে, 8 নাম্বার দাগও সব পড়তে হবে। চলে আসো নেক্সট পেজে। নেক্সট পেজে তোমরা যে দাগ নাম্বারগুলি পড়বে, 9 নাম্বার দাগে কারক বিভক্তি পরীক্ষায় তোমাদের দিতে পারে। এছাড়া 10 নাম্বার দাগটা হলো সব থেকে গুরুত্বপূর্ণ, এক কথায় উত্তর, এখান থেকে একটা প্রশ্ন তুমি পাবেই। চলে আসো পরবর্তী অধ্যায়, রাস্তায় ক্রিকেট খেলা। এই রাস্তায় ক্রিকেট খেলা মাইকেল অ্যান্টনির লেখা, বিদেশি কবি। এখান থেকে যে অনুশীলনীর প্রশ্নগুলি তোমরা বা যে দাগ নাম্বারগুলি পড়ে যাবে দেখে নাও। প্রথম দাগ নাম্বার অর্থাৎ 1 নাম্বার দাগে যে প্রশ্নগুলি আছে সেগুলো অবশ্যই পড়ে যাবে।
তারপরে চলে আসো নেক্সট 3 নাম্বার দাগ, অর্থাৎ নিচের বাক্যগুলি কোন বিশেষ অর্থ প্রকাশ করছে সেটা তোমাদেরকে লিখতে হবে। 3 নাম্বার দাগটা পড়বে। নেক্সট পেজে চলে আসো, নিচের বিশেষ্যগুলির বিশেষণ আর বিশেষণের বদলে বাক্য রচনা করতে হবে, এটা পড়বে। এ দাগটা গুরুত্বপূর্ণ আছে, দু একটা প্রশ্ন দিতে পারে। এরপর তোমরা পড়বে 6 নাম্বার দাগ, 6 নাম্বার দাগ। তারপরে চলে আসো কোনটি কোন দেশের মুদ্রা, এখান থেকে একটা প্রশ্ন পরীক্ষায় আসবে, 9 নাম্বার দাগ। নেক্সট চলে আসো, নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও, অর্থাৎ 10 নাম্বার দাগের সব প্রশ্নগুলি পড়বে, 11 নাম্বার দাগেও সব প্রশ্নগুলি তোমরা পড়বে। আর পড়বে তোমরা এখান থেকে 12 নাম্বার দাগ, অর্থাৎ রাস্তায় ক্রিকেট খেলা গল্পটি পড়ে কোন কোন অনুষঙ্গে মনে হলো যে এটি বিদেশি গল্প, অনেক স্কুলে এই প্রশ্নটি কিন্তু দিয়ে থাকে। চলো নেক্সট অধ্যায়, দিন ফুরালো, শঙ্খ ঘোষের লেখা খুব সুন্দর একটি কবিতা। এখান থেকে যে দাগগুলো তোমরা পড়বে অনুশীলনীর, প্রথমে পড়বে 2 নম্বর দাগে ছকটি পূরণ করতে হবে। তারপরে চলে আসো 4 নম্বর দাগ পড়বে এখান থেকে, 4 নম্বর দাগ। চলে আসো নেক্সট 5 নাম্বার দাগটাও পড়তে হবে তোমাদের এখান থেকে। 5 নাম্বার দাগের পরে তোমরা পড়বে নিচের শব্দগুলির সমার্থক শব্দ কবিতা থেকে খুঁজে বের করে লেখো, এই দাগটাও তোমরা পড়বে, অর্থাৎ 6 নম্বর দাগ। তারপরে 7 নম্বর দাগও পড়তে হবে, 8 নম্বর দাগও তোমাদের এখান থেকে পড়তে হবে। আর এখান থেকে তোমাদের যে এক কথায় উত্তর আছে 9 নম্বর দাগ, এটাও পড়তে হবে। চলে আসো নেক্সট, 10 নম্বর দাগ পড়ার দরকার নেই, 11 নম্বর দাগও পড়ার দরকার নেই। এখান থেকে তোমাদের বড় প্রশ্ন দিতে পারে, দিন ফুরালো কবিতার মূল বিষয়বস্তু বর্ণনা করো। এছাড়া আরেকটি বড় প্রশ্ন দিতে পারে, দিন ফুরালেও মাঠ ছাড়ে না আচ্ছা, বক্তাকে কাদের উদ্দেশ্যে কথা বলা হয়েছে, কোন কথা বলা হয়েছে বা কোন প্রসঙ্গে এই কথা বলা হয়েছে সেটি নিজের ভাষায় লেখো। এই দুটি বড় প্রশ্ন খুব সুন্দর করে তোমরা তৈরি করে রাখবে। নেক্সট অধ্যায় চলে আসো, গাধার কান। শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা গাধার কান খুব গুরুত্বপূর্ণ এবং খুব ইন্টারেস্টিং একটি গল্প। এখানে তোমরা যে যে প্রশ্ন অর্থাৎ দাগ নাম্বারগুলি তোমরা পরীক্ষার জন্য পড়ে যাবে, তোমরা পড়বে 1 নাম্বার দাগে যে প্রশ্নগুলি আছে নিজের ভাষায় লেখো সেটা পড়বে, 2 নাম্বার দাগ পড়বে, 3 নাম্বার দাগও পড়বে এখান থেকে। চলে আসো নেক্সট, 4 নাম্বার দাগ তোমাদের পড়তে হবে, 5 নাম্বার দাগে সন্ধি বিচ্ছেদ পড়তে হবে, 6 নাম্বার দাগ 7 নাম্বার দাগ পড়ার কোনো প্রয়োজন নেই। 8 নাম্বার দাগের জন্য যে প্রশ্নগুলি পড়বে এখান থেকে দেখে নাও। 3 নাম্বার প্রশ্নটা পড়বে 8-এর, এই সময় মাঠে রেফারির বাঁশি বেজে উঠল, রেফারিটি কে, তার সম্পর্কে ছেলেদের কীরূপ ধারণা ছিল, তিনি মাঠে কেমন ভূমিকা পালন করেছিল। এছাড়া পড়বে 8-এর 6, 8-এর 7 পড়বে, 8-এর 8 পড়বে। গল্পে বলা হয়েছে আজই টুনু আমাদের হিরো। টুনুর চরিত্র তোমার কেমন লাগলো এটা পরীক্ষায় দিতে পারে। 8-এর 6 আছে। 8-এর 7 আছে গ্রিন কিভাবে খেলার মাঠে টুনুকে উৎসাহ জুগিয়েছিল। আর 8-এর 8, এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ, অন্ধকার সমাজের প্রতি অনুগত্যের জোরে নয়, প্রবল চেষ্টা আর মানসিক জেরে সাফল্য আসে। গাধার কান গল্প অনুসরণে এটা লিখতে হবে। এখান থেকে আর কোনো দাগ তোমাদের পড়তে হবে না। চলে আসো ভাটিয়ালি গান। ভাটিয়ালি গান এটি জসীমউদ্দিনের লেখা, মিলিয়ে পড়া, তোমরা একবার করে পড়ে নেবে, ব্যাস তাতেই হয়ে যাবে। পটলবাবু ফিল্ম স্টার সত্যজিৎ রায়ের খুব বিখ্যাত একটি গল্প, তোমরা পড়বে। এখান থেকে যে অনুশীলনীর প্রশ্নগুলি পড়বে দেখে নাও। 1 নম্বর দাগের প্রশ্নগুলি অবশ্যই পড়বে, এমসিকিউ আছে। তারপরে 2 নম্বর দাগ পড়ার কোনো প্রয়োজন নেই, 3 নম্বর দাগও পড়ার কোনো প্রয়োজন নেই। এরপরে তুমি চলে আসো 4 নম্বর দাগ। 4 নম্বর দাগটা তোমাদেরকে পড়তে হবে এখান থেকে। 4 নম্বর দাগ অবশ্যই তুমি পড়বে। তারপরে নেক্সট চলে আসো 4 নম্বর দাগের পরে চলে আসো তোমরা 8 নম্বর দাগ। 8 নম্বর দাগে যেগুলি আছে তোমরা এগুলো পড়ে যাবে। 8 নম্বর দাগ, দাগ দাও বইয়ে, নিজেদের টেক্সট বইয়ে অবশ্যই দাগ দিয়ে রাখো। তারপরে চলে আসো 9 নম্বর দাগ। 9 নম্বর দাগটা অবশ্যই পড়ে যাবে তোমরা। 10 নম্বর দাগ পড়ে যাবে, 11 নম্বর দাগ পড়ে যাবে, 12 নম্বর দাগও পড়ে যাবে। 13 নম্বর দাগের এক কথায় উত্তর, শর্ট কোশ্চেন, সব প্রশ্নগুলি এখান থেকে তোমরা পড়বে, সব প্রশ্নই পড়তে হবে 13 নম্বর দাগে। তারপরে চলে আসো 14 নম্বর দাগ। 14 নম্বর দাগে বড় প্রশ্ন আছে, এখান থেকে তোমরা পড়বে 14.2, অর্থাৎ গাছে কাঁঠাল গোফে তেল, সাধে কি তোমার কোনোদিন কিছু হয় না, পটলবাবুর গৃহিণীর এমন মন্তব্যের কারণ কি, এটা পড়বে এখান থেকে। আর পড়বে 14.3, কার উপদেশে স্মৃতি পটলবাবুর অভিনেতা সত্তাকে জাগিয়ে তুলল, এটা পড়বে। আর পড়বে 14.5, এতদিন অকেজো থেকেও তার শিল্পমন ভোতা হয়ে যায়নি, এই অনুভব কিভাবে জাগলো পটলবাবুর মনে। ব্যাস এটুকু পড়লেই হবে, এখান থেকে আর কোনো দাগ পড়ার কোনো প্রয়োজন নেই। চিন্তাশীল, এটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নাটক। এখান থেকে তোমরা যে প্রশ্নগুলি পড়বে চিন্তাশীল থেকে যে দাগ নাম্বারগুলি পড়বে অবশ্যই প্রথম দাগ নাম্বার 1 নাম্বার দাগ পড়বে, 2 নাম্বার দাগও পড়বে। চলে আসো 3 নাম্বার দাগ। 3 নাম্বার দাগে সব প্রশ্ন পড়ার কোনো প্রয়োজন নেই। 3 নাম্বার দাগ থেকে তোমরা পড়বে 3.2, অর্থাৎ এই সব বাজে ভাবনা নিয়ে থাকা ভালো, কে কাকে কথা বলেছে, কোন ভাবনাকে বাজে বলা হয়েছে, তা কি সত্যিই বাজে ভাবনা তোমার মনে হয়? আর এখান থেকে আরেকটি প্রশ্ন পড়বে 3.5, আদর করবি তাতেও ভাবতে হবে নুরু, এর প্রত্যুরে নুরু মাকে কি কি বলেছিল। ব্যাস এই প্রশ্নগুলি পড়লেই হবে। চলে আসো নেক্সট দাগ, 5 নাম্বার দাগটা সব প্রশ্নের উত্তরই তোমাদের পড়তে হবে।
তারপরে চলে আসো 7 নাম্বার দাগ। 7 নাম্বার দাগে সব পড়তে হবে, 8 নাম্বার দাগেও সব পড়তে হবে। তারপরে চলে আসো 7 8 হয়ে গেল, 10 নাম্বার দাগটা পড়তে হবে। 10 নাম্বার দাগটা খুব গুরুত্বপূর্ণ, 10 নাম্বার দাগটা পড়বে। তারপরে পড়বে হলো 10 নাম্বার দাগের পরে তোমরা পড়বে 15 নাম্বার দাগ। 15 নাম্বার দাগ হয়ে গেল। চলে আসো নেক্সট, 16 নাম্বার দাগ পড়ার কোনো প্রয়োজন নেই, 17 নাম্বার দাগও পড়ার কোনো প্রয়োজন নেই। 18 নাম্বার দাগ থেকে তোমাদের একটি প্রশ্ন আসতে পারে, কাশী কোন রাজ্যে অবস্থিত, কাশী প্রসিদ্ধ হওয়ার কারণ কি। এছাড়া সন্ধি বিচ্ছেদ আছে দেখবে 21 নাম্বার দাগ, এটা পড়তে হবে। আর 24 নাম্বার দাগে আছে শব্দযুগলের অর্থে অর্থ পার্থক্য দেখাও। চলে আসো নেক্সট অধ্যায়, দেবাত্মা হিমালয়। দেবাত্মা হিমালয় গল্পটা পড়বে প্রথমে, তারপরে অনুশীলনীর যে প্রশ্নগুলি তোমরা পড়বে, একের দাগের প্রশ্নগুলি তো অবশ্যই পড়বে, এখানে এমসিকিউ প্রশ্ন আছে একের দাগের প্রশ্ন। এরপরে আসছে দেখো দুইয়ের দাগ। দুইয়ের দাগ তোমাদের এখান থেকে পড়ার কোনো প্রয়োজন নেই, দুইয়ের দাগ তোমাদের পড়ার কোনো প্রয়োজন নেই। তারপরে তোমরা চলে আসো যে দাগটা পড়বে 4 নাম্বার দাগ, 4 নাম্বার দাগটা একবার পড়ে রাখবে। নেক্সট চলে আসো 5 নাম্বার দাগ পড়তে হবে তোমাদের বিশেষ্য, 6 নাম্বার দাগও পড়তে হবে। 7 নাম্বার দাগ 8 নাম্বার দাগ পড়ার কোনো প্রয়োজন নেই, এখান থেকে সাধারণত প্রশ্ন থাকে না। আমি যেদের দাগগুলো বাদ দিচ্ছি সেখান থেকে সাধারণত প্রশ্ন পরীক্ষাতে থাকে না। চলে আসো 10 নাম্বার দাগ। 10 নাম্বার দাগের প্রশ্ন যেগুলো আছে সেগুলো পড়তে হবে তোমাদের। 11, 12 এই তিনটি দাগই এখান থেকে পড়তে হবে। এছাড়া তোমরা পড়বে 13 দাগে পড়ার প্রয়োজন নেই, 14 নম্বর দাগটা পড়বে, আর পড়বে 15 নম্বর দাগ। এক কথায় উত্তর, এগুলি সব পড়ে যেতে হবে। পরবর্তী চলে আসো বড় প্রশ্নর ক্ষেত্রে 16 নম্বর দাগে দেখো সব বড় প্রশ্ন আছে, এখান থেকে তোমরা পড়বে 16.3, কাজটি দুরূহ, অনেক দিন সময় লাগবে। এই প্রশ্নটি এখান থেকে সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। এছাড়া আর একটা প্রশ্ন আছে, কালিম্পংয়ে টেলিফোন ছিল না এই উপলক্ষে তার প্রথম উদ্বোধন। আর 17 নম্বর দাগ থেকে একটা প্রশ্ন তোমরা পড়বে, সেটা হলো যে এমনভাবে দিতে পারে, কালিম্পং শহরে অতিবাহিত তার একটি বিশেষ জন্মদিন উদযাপনের ছবি, অর্থাৎ কবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন হয়েছিল যে কালিম্পং শহরে, এই প্রশ্নটা এমনভাবে দিতে পারে। এখান থেকে ব্যাস এগুলো পড়লেই হবে। চলে আসো বইটই। বইটই থেকে সাধারণত কোনো প্রশ্ন পরীক্ষাতে থাকে না, তবু দু একটা স্কুলে দেয় যে বইটই যে কবিতাটা আছে তার বিষয়বস্তু সম্পর্কে বিস্তারিত লেখো, তোমরা এই প্রশ্নটা তৈরি করবে, তাতেই হবে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। পরবর্তীতে তোমরা ক্লাস 7-এর বাংলা বিষয়ের ব্যাকরণ বা নির্মিতি অংশ থেকে সাজেশান চাও কিনা এই ভিডিওর কমেন্টে জানিও। আর ভিডিও কেমন লাগলো সেটাও কমেন্টে জানাতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো।